আমার চ্যানেলে কি ক্ষতি হয়ে গেল তোমরা একটু দেখো, যা বড় ক্ষতি হয়ে গেল সে কাউকে বোঝা। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পারছো আজ আমার ভীষণ বড় একটা ক্ষতি হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, যা দেখলে কি হবে তোমরাও বুঝতে পারবে। তোমাদের চ্যানেলে যদি তোমরা এগুলো ভুল করে থাকো তাহলে কিন্তু আমার মতো ক্ষতি তোমাদেরও হতে পারে। জানি না কি করে বুঝতে পারবো, আজ মূর্খ বলেই আজ আমার সঙ্গে এই সবগুলো ঘটছে। কারণ যদি পড়াশুনো জানতাম তাহলে এই ভুলগুলো আর করতাম না, করতে পারতাম না। তো যাই হোক, তোমরাও যদি পড়াশুনো জানো, এ নয় যে পড়াশুনো জেনেও কিন্তু তাদের ভুল হয় না, এটা কোনো মানে নেই। সবার ক্ষেত্রেই কিন্তু ভুলটা হয়। যেহেতু ইউটিউবে যাও, যখনই আমরা আসি তখনই কিন্তু আমরা সব কিছু জেনে আসি না, যা জানা জানার জন্য আমাদের অনেকটা সময় চলে যায় এবং সময় লেগে যায়। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক তোমরা বুঝতে পারবে এবং ভালোও লাগবে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ ব্লগ না, জাস্ট তোমাদের একটু জানাতে এসেছি যে আমার চ্যানেলে কি ঘটেছে না ঘটেছে, তোমরা যেন এই ভুলগুলো করো না যাতে তোমাদের চ্যানেলে ক্ষতি হয়। তো যাই হোক, তোমাদের একটাই কথা বলবো যে আমার চ্যানেলে কি ক্ষতি হয়েছে তোমরা টাইটেল আর থাম্বনেল তো দেখে বুঝতে পারছো যে আমার কি প্রবলেম হয়েছে আর কিসের জন্য হয়, কি কারণে হয়, কি কি মানে সেটাই নিয়ে তোমাদের সঙ্গে আলোচনাটা করব। তো যাই হোক, তোমরা দেখে নাও। এই দেখো, এটা হচ্ছে ডিমনিটাইজার। মনিটাইজার অন হয়ে গেলে কিন্তু এটা যখন ডিমনিটাইজার মনিটাইজার যখন হয়ে যায় তখন এখন আমাদের এত খুশি, মানে অনেক কিছু আমরা ভাবি, অনেক অনেক যতটা কম হয় ততটা কিন্তু আমরা ভাবি যখন আমাদের মনিটাইজারটা অন হয়ে যায়। কিন্তু যখন এই সবগুলো অসুবিধা হয় তখন মনটা এতটা চুরমার হয়ে যায়, আর যার হয়েছে সেই একমাত্র বোঝে যে কি অসুবিধাটা। আর মনিটাইজার যখন আমরা অন করি তখন এত খুশি থাকে যে না, আমরা দুটো কিছু মানে কিছু উপার্জন করতে পারবো, ইনকামের রাস্তা খুলে গেছে, আমরা আমরা আমাদের হাতে কিছু পয়সা আসবে। যে আমরা যেহেতু যারা ঘরের বউরা তারা ভাবে যে আমাদের সংসারটা কি করে আমরা চালাবো, আমার হাজব্যান্ডের কাছে দুটো পয়সা কি করে তুলে দিতে পারবো এবং আগে কি করে চলবো, যখন আমাদের মনিটাইজেশনটা অন হয়ে যায়। বেশি বড় করবো না ভিডিওটা, তো পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। তো যাই হোক, আমারও কিন্তু এরকমই পজিশান হয়েছে। আর তোমরা হয়তো ভাববে যে এই চ্যানেল না কোন চ্যানেল, না, আমার এই যে ভিডিওটা দেখছো এই চ্যানেলে কোনো অসুবিধা হয়নি, হতে হতে আমার আমি বেঁচে গেছি। এটা হতে প্রায় প্রায় হবার মতো হয়েছিল, কিন্তু আমি বেঁচে গেছি। তো যাই হোক, এটা হচ্ছে তোমাদের আগেও বলেছি যে আমার আরেকটা চ্যানেল আছে মানু ব্লগ টিপস, ওই চ্যানেলেই কিন্তু আমার এটা হয়ে গেছে, ডিমনিটাইজার হয়ে গেছে। তোমাদের আগেও বলেছি, যারা নতুন তারা তো জানো না, তাদেরকেও বলছি, এবং তারা যারা পুরানো আমার আগের ভিডিও দেখেছো তাদেরকেও বলছি যে আমার ওই চ্যানেলটা কিন্তু স্রেফ উনিশ দিনেই কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছিলো। আর এটা এক থেকে এক বছর তিন থেকে চার মাসের ভেতরে আমার এটা মানে যে তোমরা যে ভিডিওটা দেখছো এই চ্যানেলেই কিন্তু Mis Manu চ্যানেলে এই সময়টা লেগে গেছিলো। কারণ এক বছর লেগে গেছিলো আমার জানতে, তিন থেকে চার মাসের ভিতরে আমার মনিটাইজার অন হয়ে গেছিলো। আর ডি আর যেটা ডিমনিটাইজার হয়ে গেছে এটা হচ্ছে মানু ব্লগ টিপস, কিন্তু আমার এটা উনিশ দিনেই কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছিলো। তো এতটা খুশি ছিলাম যে তোমাদের বলে বোঝাতে পারবো না। এবার বলি কিসের জন্য এটা হয়। আমি তোমাদের বারবার বলি, অন্যের ভিডিও তোমরা ছাড়বে না, অন্যের ভিডিও তোমরা কখনোই ভিডিও ছাড়বে না। আমার ক্ষেত্রে কি হয়েছে, আমি তো এটা জানি না, পড়াশোনাও জানি না। এবার কি করেছি, সবাই তো ছাড়ে দেখছি, আমি এ ভেবে দেয়নি জিনিসটা, আমি সাবস্ক্রাইবার বাড়ানোর জন্যও দেয়নি, পয়সা ইনকামের জন্যও দেয়নি। সত্যি বলবো, মন থেকে যেটা বলতে চাইছি, আমি শুধু এটাই চেয়েছিলাম, ওই ভিডিওটা আমার ভালো লেগেছিলো বলে, কিছু ভিডিও আমার ভালো লেগেছিলো বলে আমার চ্যানেলে আপডেট করেছিলাম। সেই কারণে মানে মনিটাইজেশন অন হওয়ার আগেও ছেড়েছি, প্লাস অন আগেও ছেড়েছি, পরেও ছেড়েছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার ভীষণ বড় ভুল, এই ভুলটা কখনোই করা যাবে না। যদি আমরা ভুলবশত লোকের ভিডিও ছেড়ে যদি আমরা মনিটাইজার অন করে ফেলি, তাহলে কিন্তু মনিটাইজেশন অন হওয়ার পরে হান্ড্রেড পারসেন্ট তোমাদের ডিমনিটাইজেশন হয়ে যাবে। তো প্লিজ তোমরা কষ্ট করে যদি মনিটাইজেশনটা অন করো, নিজের থেকে অন করবে, অন্যের ভিডিও তোমরা কখনোই ছাড়বে না। যেটা আমার হয়েছে, এই কষ্টটা আমি আর সহ্য করতে পারছি না। এটা আমার হয়েছে মনিটাইজেশন হওয়ার এক মাস পরে, এটা অনেক দিন বেরিয়ে গেছে, কিন্তু আমি গ্রামে গেছিলাম, অনেক ব্যস্ততার মাঝে তোমাদের শেয়ার করতে পারিনি। একবার যদি ডিমনিটাইজেশন হয়ে যায় তাহলে তোমাদের অন করতে এত সমস্যা হবে, মনে হবে যেন এই চ্যানেলটা ছেড়েই দিই, অন্য চ্যানেল আমরা অন করি। কিন্তু আমি ধরে রেখেছি, যদি হয় তাহলে ভালো, না হলে আমি এই একটাই চ্যানেল নিয়ে আগে যাব, আমার আর কোনো আদার্স কোনো চ্যানেল আমার দরকার নেই। তো যাই হোক, এটাই যদি বেঁচে থাকে আমার জীবনে তাহলে ঠিক আছে, না হলে আমি অন্য ও আর কোনো চ্যানেল আমি ওপেন করবো না। ওটাই আশা ছিল, আশা করেছিলাম যে যে ওই এই এই ভিডিওতে আমি সপ্তাহে একটা দুটো করে ছাড়ি, তো কিছু কিছু ছোট্ট ছোট্ট মানে তিন চার মিনিটের করে আমি ঘরে কি রান্না বান্না করছি, কি টিপস, এইগুলো ছাড়বো, এইভাবেই কিন্তু আমি এই করেছিলাম। কিন্তু দুটো সব চ্যানেলগুলো না একসঙ্গে হ্যান্ডেল করা খুব মুশকিল হয়ে যায়, নিজেকে নিজেকে সময় দেওয়া যায় না, নিজের কষ্টটা ভীষণ হয়ে যায়। তো নিজেকে সময় দেওয়ার জন্য একটা চ্যানেলই যথেষ্ট। তো যাই হোক, আমি তাও এখন আবার পাঁচ ছ মাস বাদে আবার চালু করেছি ভিডিও ছাড়ার জন্য।
দ্বিতীয় হচ্ছে তোমরা কখনোই উন মানে কাউকে কমেন্ট করবে না, কারোর কমেন্টে গিয়ে তোমরা মেসেজ করবে না যে আমাকে ফলো করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, এসব কমেন্ট করবে না। তৃতীয় হচ্ছে তোমরা কখনো তোমাদের ইউটিউবের লিঙ্ক কাউকে শেয়ার করবে না। এটা হচ্ছে সবথেকে বড় ভুল। তোমরা যদি এগুলো করো তাহলে কিন্তু চ্যানেলের এত বড় ক্ষতি হয়ে যাবে তোমরা কখনোই ভাবতে পারবে না, চ্যানেলটাকে কিন্তু গ্রো করতে পারবে না, কোনোভাবে কোনো সমাধান করতে পারবে না। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলবো, ইনস্টাগ্রামের ভিডিও ডাইরেক্ট যদি তোমরা ইউটিউবে আপলোড করো, এটা কিন্তু বড় একটা চ্যানেলে ক্ষতি হয়। কারণ আমি যেটা জানি সেটাই বললাম, যেটুকু আমি শিখতে পেরেছি, জানতে পেরেছি সেটা তোমাদের শেয়ার করছি। অবশ্যই এটা খেয়াল রাখবে, এডিটিং করে তোমরা আপলোড দাও। এই যে না ইনস্টাগ্রাম থেকে ভিডিও আপলোড করে আবার তোমরা ডাইরেক্ট ইউটিউবে আপলোড করলে কিন্তু তোমাদের বড় ক্ষতি হয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই তোমরা, আমার যেটা হয়েছে, আমি এত কষ্ট করেও, মানে ওটা কি বলবো, এটা তো কষ্ট, সেই বলে না, কোনো জিনিস যদি একটু দেরিতে পাও না, সেই জিনিসটা মানে টিকে থাকে বেশি দিন, কিন্তু তুমি খুব সহজে যে জিনিসটা পাবে সেই জিনিসটা কখনোই কিন্তু তোমাদের কাছে টিকে থাকবে না। মানে সব মানে সফলতা পাবে কিন্তু, কিন্তু সেই জিনিসটা বেশি দিন টিকে থাকবে না। ঠিক তেমনই এত এত কষ্ট করার পরেও দেখো আমার চ্যানেলে কি ক্ষতি হয়ে গেল, তোমরা একটু দেখো। এই ক্ষতিটা তোমরা যেন কখনোই করো না। এই যে মনিটাইজেশন অন করতে অনেকের কিন্তু চোখের জল পায়ে হয়ে যায়, অনেক কষ্ট হয় এই মনিটাইজেশনটা অন করতে। তো যাই হোক, তোমাদের এইটাই বলে দেবো। আর এক আর আরও কিছু কিছু কথা তোমাদের বলবো যে চ্যানেলে যদি তোমরা কাজ করতে চাও, মন থেকে কাজ করো, অবশ্যই তোমরা পাবে, সাকসেসফুল পাবে। আমার যেটা হয়েছে, আমি যে এই ছোট্ট ভুলটা করে ফেলেছি সেই জন্য আমার আজ এই ক্ষতিটা হয়ে গেল। এই ছ সাত মাস হয়ে গেল, এখনও কিন্তু আমার মনিটাইজেশন অন হয়নি। এখনও কতদিন লাগবে জানি না। জুন জুলাইয়ের একত্রিশ তারিখে আবার ডেট দিয়েছে, তোমাদের দেখাই, তোমরা দেখে নাও। এই দেখো, এই দেখো একত্রিশ তারিখে এখানে কিন্তু ডেট দিয়েছে। এইটা যদি এখানে আমার প্রথমে দিয়েছিল এখান থেকে দু মাস, মানে এপ্রিল, হ্যাঁ এপ্রিলের একুশ এক তারিখ, একত্রিশ তারিখে কিন্তু আমার ডেট দিয়েছিল, কিন্তু তাও হয়নি, আবার ডিমনিটাইজেশন হয়ে গেছে। মানে তিন মাস বাদে বাদে এটা দেয়। এবার তিন মাস হয়ে গেছে, আবার তিন মাস হতে যাচ্ছে, জানি না কবে আমার মনিটাইজেশন অন হবে। সেই উপরওয়ালার কাছে, ভগবানের কাছে প্রে করছি যে আমার তাড়াতাড়ি যেন অনটা হয়ে যায়। আমি খুব কষ্ট করি গো, ঘরের কাজ, বাচ্চাকে সামলানো, নিজের শরীরটা নিয়ে আর পারছি না, প্রচুর একটা অসুবিধা হচ্ছে। তাহলেও তোমাদের সামনে আমি ভিডিও তুলে ধরি। আজ এই বড় এত বড় ক্ষতি হয়ে গেল। আমি অনেকদিন ভাবলাম যে তোমাদের একটু জানাই, তোমাদের জানা দরকার যারা এই এই ইউটিউব বিষয়ে অনেক কিছু জানে না। আর একটা কথা বলবো, তোমরা যেন বাচ্চাদের জামা কাপড় খোলা যেন ভিডিওটা করো না, এতেও কিন্তু অনেক অসুবিধা হবে। লাইভ করার সময় কিন্তু বাচ্চা সামনে আনবে না, এতেও অনেক অসুবিধা হবে। সব কিছুই মিলেই তোমাদের সঙ্গে আমি বলে দিলাম যে এই এই প্রবলেমগুলোর জন্যই কিন্তু অসুবিধা হবে। আজ আমি অন্যের ভিডিও ছেড়ে আজ আমার আমার এত ট্যালেন্টের জন্য, আমার এত ট্যালেন্ট আছে, তাও আমি সে ট্যালেন্টটা সাইড রেখে আজ অন্যের ভিডিও ছেড়ে আজ আমার চ্যানেলটা ক্ষতি হয়ে গেল। আর দেখো এই তোমরা যে ভিডিওটা দেখছো মা Mis Manu, এতে আমার ট্যালেন্টটাই কিন্তু আমি এই এত দূর এলাম। যদি আমার ট্যালেন্টটাই এতে দেখাতাম তাহলে আজ এই আমার এই এত বড় ক্ষতি হতো না। তো যাই হোক, তোমরা একটু সাবধানে ভিডিওগুলো ছেড়ো, এ করো। আর যদি তোমরা মনে করো যে চ্যানেলটা কি করে আমি মনিটাইজেশন অন করব, তো তোমাদের একটাই কথা বলবো যে পারলে পারলে তোমরা লাইভ করো, লাইভেও কিন্তু তোমরা মনিটাইজেশন অন করতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, যেটুকু পারলাম, আমার যা ক্ষতি হলো, কি কি প্রবলেম হলো সেটা তোমাদের শেয়ার করলাম। তো প্লিজ তোমরা সাবধানে থেকো, তোমাদের ভিডিওগুলো তোমরা সাবধানে ছেড়ো। তো যাই হোক, তোমরা একটু ভগবানের কাছে প্রে করো যাতে আমার চ্যানেলটা যেন একটু তাড়াতাড়ি চলে আসে আমার কাছে। আমি অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি, তো জানি না কী হবে, এই একটা ভুলের জন্য আমার এত বড় ক্ষতি। তো যাই হোক, আমার যা বড় ক্ষতি হয়ে গেল সে কাউকে বোঝাবো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে পাশে থেকে একটু সাপোর্ট করো। আর Manu ব্লগ টিপসের লিঙ্কটা আমি নিচেই দিয়ে দেবো, প্লিজ ওখানে গিয়েও তোমরা একটু আমাকে সাপোর্ট করো। তাহলে যদি আমি একটু ওটাকে ফিরে যদি পাই তাহলে একটু ভালো হবে। কষ্ট, এত কষ্ট লাগে যে একটা চ্যানেল যখন মনিটাইজার অন হয়ে যায় এত ভালো লাগে, যখন ডিমনিটাইজার হয়ে যায় যে তার মতো কষ্ট দুঃখ দুনিয়ায় আর পাওয়া যায় না। তো যারা অন করেছে তারাই একমাত্র জানে যে কতটা কষ্ট করতে হয় মনিটাইজেশনটা অন করার জন্য। যেহেতু আমরা তো বেশি সুন্দরী না, বিশ্ব সুন্দরী না যে আমাদের ভিডিও ছাড়তে ছাড়তে ভিডিও আপলোড দিতে দিতেই ভাইরাল হয়ে যাবো, এরকম তো না, আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তো সেই জন্য বলবো প্লিজ তোমরা আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো হুম আগে যাওয়ার জন্য। টাটা।